আসসালামু আলাইকুম, welcome to my another blog video. আজকে তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিও খুব ইন্টারেস্টিং হতে চলেছে, সো এই ভিডিও শুরু করা যাক।
এই ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছো এই ভিডিও কী নিয়ে হতে চলেছে। ইতিমধ্যে আমরা ইন্টার স্কুল খেলা দেখার জন্য রওনা দিয়েছি। এখানে শিহাব ভাই, হুজুর তাদের সাথে হাঁটতে হাঁটতে আমরা পাইস্কা যাইতাছি। তারপরে সামনে দেখি একটি হাঁস, হাঁসটি কিন্তু অনেক সুন্দর ছিল। তারপর একটু এগিয়ে দেখি সুন্দর একটি মসজিদ। এই মসজিদটি অনেক সুন্দর ছিল। এই মসজিদের নাম হলো মাস্টার বাড়ি মসজিদ। এই মসজিদে আসার সময় দেখি আমাদের নামাজের সময় হয়ে গেছে। ইনশাল্লাহ এই মসজিদে আমরা আসর নামাজ পড়ব। এই মসজিদ তো আমরা বাইরে থেকে দেখলাম, এখন এই মসজিদের ভিতরে গিয়ে মসজিদের ভিতরে কি আছে না আছে তা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই মসজিদের প্রবেশ গেট কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। সাইডে দেখেন অনেক সুন্দরভাবে ডিজাইন করেছে। এখন আপনাদের মসজিদের ভিতরে দেখানোর চেষ্টা করব। এই মসজিদের উজুখানা, ওয়াশরুম মসজিদের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হুজুর শাহিন ভাই উজু করতেছে। আমরা আসর নামাজ পড়ে আবার বের হলাম ফুটবল খেলা দেখার যাওয়ার জন্য।
আলাইকুম, Hello Everyone. তো আজকে আমরা পাইস্কা খেলা দেখতে যাইতেছি। খেলাটি হলো কলেজের ভার্সেস উখারিয়াবাড়ি।
এখানে কিন্তু আমরা দুটি সুন্দর ভেড়া দেখতে পেলাম। আর আশেপাশে জায়গা কিন্তু অনেক সুন্দর ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। অবশেষে আমরা পাইস্কা স্কুলে খেলা দেখার জন্য এসে পড়েছি। এখানে কিন্তু ম্যাজিস্ট্রেটও এসেছে, ম্যাজিস্ট্রেটের গাড়ি দেখতে পাচ্ছেন। আর আমরা মাঠে এসে শুনি যে খেলা হাফ টাইম হয়ে গেছে, আমাদের আসতে অনেক দেরি হয়ে গেছে। আর এখানে হাফ টাইম আগের ফলাফল হলো কলেজেট 1, উখারাবাড়ি 0।
আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য যে জায়গায় আক্রমণ বেশি হয় সেই জায়গায় ক্যামেরা নিয়ে গেলাম, আপনারা দেখতে পাচ্ছেন। কলেজের স্কুলের বিপক্ষ গোলকিপারের সাইডে এসে পড়েছি, কারণ কলেজের স্কুল উখারিবাড়ি স্কুলকে আক্রমণ বেশি করছে, যে কারণে আমি উখারিবাড়ি স্কুলের গোলকিপারের সাইডে এসে পড়েছি। কারণ আমি জানি যে কলেজ স্কুল উখারিবাড়িকে গোল দিবে। বলতে না বলতেই মনে হয় গোল দিয়ে ফেলেছে। আর এখানে ফলাফল গিয়ে দাঁড়ালো কলেজ স্কুল 2 গোল আর উখারিবাড়ি 0 গোল। আর এখানে ভিডিও ভালোভাবে করতে পারছিলাম না, কারণ রোদ এসে ডাইরেক্ট ক্যামেরার ভিতর লাগছিল, যার কারণে আমি ভালোভাবে ভিডিও করতে পারছিলাম না। এখানে কলেজ স্কুল গোল দেওয়ার পরে তাদের আনন্দ দেখেন। তারপরে কিন্তু কলেজ স্কুল কয়েকবার আক্রমণ করেছে, কিন্তু গোল দিতে পারেনি। দেখেন কর্নার শট দিতেছে, একটুর জন্য গোল হলো না, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আবার কর্নার কিক দিয়েছে, তারপরে একটুর জন্য গোল হলো না। কলেজ স্কুল কিন্তু অনেক আক্রমণ করছে, কিন্তু গোল হচ্ছে না। এর আগে মমতাজ স্কুলদের সাথে শুনেছি 6-0 গোলে কলেজ স্কুল জয়ী হয়েছে। তারপরে নব স্কুলে এক ছাত্রকে দেখি সনি টিভিতে ইন্টারভিউ দিচ্ছে আর সবাই হাততালি দিচ্ছে। খেলা প্রায় শেষের দিকে, কলেজ স্কুলের প্লেয়াররা কিন্তু তাও অনেক আক্রমণ চালাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এখানে আমি দৌড় দিয়ে যাচ্ছিলাম, কারণ আমি কলেজ স্কুল সাপোর্ট করছিলাম আজকে, কারণ আমি সেই স্কুলের ছাত্র একদিন ছিলাম, যে কারণে সেই স্কুলের প্রতি মায়া এখনও আছে, যে কারণে আমি দৌড় দিয়ে যাচ্ছিলাম।
তারপর এখানে দেখি কলেজ স্কুলের high sir, Imran sir, Shafiq sir এখানে দাঁড়িয়ে রয়েছে। তারা খেলোয়াড়দের এবং দর্শকদের উৎসাহ দিচ্ছিল যে। আর এখানে আমি হাই স্যারের সাথে সাক্ষাৎ করে মাঠ ত্যাগ করলাম। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। খুদা হাফেজ।